একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য একত্রিত হয়ে ঐক্যমতের ভিত্তিতে ইসলামী আন্দোলনের যাত্রা শুরু হয়েছিল। প্রিয় ভাই সব, ইসলামী আন্দোলনের যাত্রা শুরু হওয়ার আগে ভারত উপমহাদেশে প্রায় 300 বছর বাদশাহ আকবরের শাসনের পর বাদশাহ আকবরের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সরহিন্দ রহমতুল্লাহ আলাইহি। বাদশাহ আকবর সেকুলারিজমের প্রবর্তন করেছিল, ধর্ম রাজনীতিকে পৃথক করেছিল। এটার বিরুদ্ধে সর্বপ্রথম আওয়াজ তুলেছিল ভারত উপমহাদেশে মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সরহিন্দ রহমতুল্লাহ আলাইহি। আপনারা যারা এখানে তরিকতের মানুষ আছেন, মুজাদ্দিদিয়া তরিকা নামক যেই তরিকা, সেটা হলো ইসলামী আন্দোলন। প্রিয় ভাই সব, ভারত উপমহাদেশে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর ভারত উপমহাদেশে ইসলামের নাম নেওয়ার জন্য কেউ ছিল না। বেদাত, শিরক, কুসংস্কারের মাধ্যমে ভারত উপমহাদেশে মুসলমানদেরকে কোরআন থেকে পৃথক করা হয়েছিল, হাদিস থেকে পৃথক করা হয়েছিল। ইসলামী জীবন ব্যবস্থা কি আমরা মুসলমানেরা জানতাম না। ঠিক সেই মুহূর্তেই সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি ইসলামকে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আকিমুদ্দিন ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলামের ভিত্তিতে বাংলাদেশে, ভারত উপমহাদেশে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি 75 জন লোক নিয়ে ইসলামী আন্দোলন শুরু করলেন। এই আন্দোলনের নাম 75 জন মিলেই তারা সর্বসম্মতক্রমে নাম রাখলেন জামাত ইসলামী ভারত। প্রিয় ভাই সব, 75 জন তারা যেই শপথ নিয়েছিল সেই শপথ হলো কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আজকে সেই শপথের আলোকে সারা বিশ্বেই জামাত ইসলামের রুকন ভাইরা শপথ গ্রহণ করেন। আমরা বাংলায় যেমন করি, ভারতেও তেমন, নেপালেও তেমন, শ্রীলঙ্কায়ও তেমন, মালয়েশিয়াতেও তেমন, পশ্চিমা বিশ্বের প্রত্যেকটা দেশে দেশে জামাত ইসলামী এই শপথ গ্রহণের মাধ্যমে রোকনদেরকে আন্দোলনে প্রাণ, জান, মাল সর্বস্ব ত্যাগ করার জন্য আল্লাহর দরবারে পেশ করে থাকেন। আপনারা চিন্তা করে দেখেন, 75 জনের মানুষের যাত্রা আজকাল সারা বিশ্বের মধ্যে, শুধু বাংলাদেশেই, সারা বিশ্বের মধ্যে তো আছেই, শুধু বাংলাদেশেই আজকে জামাত ইসলামী ইসলামী আন্দোলন হিসাবে একক একটি সংগঠন হিসাবে প্রতিষ্ঠা লাভ করেছে ইনশাআল্লাহ।
প্রিয় ভাই সব, বাংলাদেশ আমরা জামাত ইসলামীরা 83 বছরে তিনবার আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। পাকিস্তান আমলে আইয়ুব খান আমাদেরকে নিষিদ্ধ করেছিল। আমাদেরকে নিষিদ্ধ করে দাবায় রাখতে আইয়ুব খান পারে না। 1972 সালে মরহুম শেখ মুজিব জামাত ইসলামী এবং ইসলামী সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করেছিল। শেখ মুজিব বলেছিল জামাতের অস্তিত্ব থাকবে না। আল্লাহর মেহেরবানি, আপনি বলেছিলেন আমাদেরকে দাবায়া রাখবেন, শেখ মুজিব আমাদেরকে দাবায়া রাখতে পারেন না। আমরা আজকে বাংলার গড়ে গড়ে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছি। এরপরে আপনার কন্যা আসলো, আয়েশা আমাদেরকে গালি দিল, আমরা নাকি স্বাধীনতা বিরোধী। গালি দিল জামাত রাজাকার, জামাত তালেবান, জামাত জঙ্গি, জামাত সন্ত্রাসী, জামাত মৌলবাদী। আওয়ামী লীগের বন্ধুরা, আজকে প্রশ্ন রাখি, আপনারা যখন 2024 সালের 1 আগস্ট আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করলেন, রাজাকার বলে নিষিদ্ধ ঘোষণা করতে পারেন নাই, স্বাধীনতা বিরোধী বলে আমাদেরকে নিষিদ্ধ করতে পারেন নাই, জঙ্গি বলে আমাদেরকে নিষিদ্ধ করতে পারেন নাই, মৌলবাদী বলে নিষিদ্ধ করতে পারেন নাই, সন্ত্রাস দমন আইনের 18 ক ধারায় নিষিদ্ধ করেছেন। ভালো কথা, 1 তারিখ নিষিদ্ধ করলেন, 4:30টার সময় প্রজ্ঞাপন টেলিভিশনে পাঠ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। 1 তারিখ গেল, 2 তারিখ গেল, 3 তারিখ গেল, 4 তারিখ গেল, 5 তারিখ 4:30টার সময় শেখ হাসিনা আপনাকে দেশ থেকে পালাতে হবে। এটাই হলো জামাত ইসলামের কারামত। অনেকেই বলেন জামাত ইসলামের রোহানি শক্তি নাই, এটাই হলো জামাত ইসলামের রোহানিয়ত। যতটাই নিষিদ্ধ করলেন, যতটা বাজে ততটা বাজেই আপনাকে চলে যেতে হলো বাংলাদেশ থেকে পালায়া। আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী বক্তৃতায় বললেন তফসির মাহফিলে, এমন একদিন আসবে পালাইয়া লুকাইয়া থাকার জন্য ইন্দুরের গর্ত পাবে না। শেখ হাসিনা, আপনি বাংলাদেশে একটি ইন্দুরের গর্ত পেলেন না, শেষ পর্যন্ত দিল্লিতেই আপনাকে চলে যেতে হলো। শেখ হাসিনা, আপনি তো প্রমাণ করলেন আমরা স্বাধীনতা বিরোধী নই, আমরা রাজাকার নই, আমরা তালেবান নই, আমরা জঙ্গি নই। আরেকটা কারামত, আমাদেরকে রাজাকার বলে গালি দিলেন, মুক্তিযোদ্ধা বিরোধী বলে গালি দিলেন, আর বাংলার আকাশে বাতাসে জুলাই মাসে 27 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় সহ রোকেয়া হল সহ ছাত্ররা রাত 3টায় স্লোগান দিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এই হলো জামাত ইসলামের 2 নম্বর কারামত। আমরা বলে কারামত জানি না, আমাদের নাকি কারামত নাই। আরেকবার যেই কারামত আমরা দেখাবো, আওয়ামী লীগ আপনাদেরকে খুঁজেও পাওয়া যাবে না। শেখ হাসিনা বললেন, আমি বাপের বেটি, শেখের বেটি। ওরে বাপরে বাপ, যেই চিল্লানি, আমি পালাইতে জানি না, শেখের বেটি পালাই না। আজকে জিজ্ঞাসা করতে চাই আওয়ামী লীগের বন্ধুদেরকে, শেখ হাসিনা কি শেখের বেটি না হিন্দুস্তানের নরেন্দ্র মোদীর বেটি? এটাও জামাত ইসলামের একটি কারামত। আমাদের খেলায় বাপের নাম পর্যন্ত তার আল্লাহ।